Class twelve semester three তোমাদের জন্য ABTA যে টেস্ট পেপার রয়েছে সেইখান থেকে তিন নম্বরের সেট আলোচনা, যেটা রয়েছে এসি একশো চল্লিশ নম্বর পেজে। এখানে তোমাদের জন্য শুধুই অ্যান্সারটাই আলোচনা হবে, কারণ আমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ আলোচনা হয়েছে, রায় মার্টিন থেকে সেট আলোচনা হয়েছে, সেই জন্য শুধুমাত্র এখানে অ্যান্সারগুলি আলোচনা হবে। প্রথম কোশ্চেন আছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Walter Lippmann. Soviet ইউনিয়নের পতন ঘটেছিল কত সালে? উনিশশো একানব্বই সালে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। জলাভূমি সংক্রান্ত পরিবেশগত নিরাপত্তা সম্মেলন কবে হয়? রামসার সম্মেলন উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ। ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটি প্রধান কারণ হল? অপশানগুলো দেখবে। অপশান সি, অবৈধ অনুপ্রবেশ ভারতের নিরাপত্তাকে বিঘ্নিত করছে। ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কত তারিখে? চৌঠা মার্চ বা ফোর্থ মার্চ ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়। আইএইচআর এর পুরো কথাটি কি? এর পুরো কথাটি হচ্ছে ইন্টারন্যাশনাল হেলথ রেগুলেশন। ভারত চীন স্বাক্ষরিত সর্বশেষ চুক্তিটি কি? ভারত চীন সীমান্ত টহল চুক্তি। এইটা ভারত ও চীনের সর্বশেষ, এখনো পর্যন্ত সর্বশেষ স্বাক্ষরিত চুক্তি। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত কোন কমিশনটি? এটা হচ্ছে ধর কমিশন, যেটা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। রাষ্ট্রসংঘের দূত কাকে বলা হয়? মহাসচিবকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়।
পরে একটা বিবৃতি রয়েছে, বিবৃতি এ কারণ আর। তৃতীয় বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দেয়, এটা ঠিক। কারণ আরে বলা আছে তৃতীয় বিশ্বের দেশগুলি কোনো জোটে অন্তর্ভুক্ত না হয়ে নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখতে সচেষ্ট হয়েছে, এটাও ঠিক। তাহলে এইখানে অ্যান্সার কোনটা হবে? তাহলে এখানে অ্যান্সার হবে এ দাগেরটা, এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোন যুদ্ধে? ঠান্ডা লড়াই প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় কাকে? জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহরুকে। বার্লিন অবরোধ করে কে? বার্লিন অবরোধ করে সোভিয়েত ইউনিয়ন। গ্লাসনস্ট ও পেরিস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা কে? মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ট ও পেরিস্ত্রোইকা দুটি নীতির প্রবক্তা। দ্বিমেরুকরণ উদ্ভব হয়েছিল কবে থেকে? দ্বিমেরুকরণ উদ্ভব হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। নিরাপত্তা পরিষদে ভেটো প্রদান করতে পারে কারা? নিরাপত্তা পরিষদের যারা স্থায়ী সদস্য তারাই ভেটো প্রদান করতে পারে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে? সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভে লি। এনপিটি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে এনপিটি স্বাক্ষরিত হয়েছিল। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সল্ট ওয়ান চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। স্টার্ট এর পুরো নাম কি? ডি এরটা অ্যান্সার হবে স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি। কার মতে দারিদ্র প্রাকৃতিক নয়, এটি মানব সৃষ্ট? এটা বলেছেন নেলসন ম্যান্ডেলা।
ভারতের লৌহ মানব বলে পরিচিত কে? সর্দার বল্লভভাই প্যাটেল। শূন্যস্থান হলেন দ্বিজাতি তত্ত্বের জনক, মানে দ্বিজাতি তত্ত্বের জনক কে? দ্বিজাতি তত্ত্বের জনক মোহাম্মদ আলী জিন্না। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় শূন্যস্থান খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল কোন কোন দুটি রাজ্য বা ভারতবর্ষের কোন দুটি রাজ্য ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত করা হয়েছিল? বিয়ের দাগের অপশানটা বাংলা ও পাঞ্জাব। হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক করা হয়েছিল কোন রাজ্য থেকে? পাঞ্জাব রাজ্য থেকে হরিয়ানা ও হিমাচল প্রদেশকে আলাদা করা হয়েছিল। সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে কোথায়? ইংল্যান্ডে সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে। ভারতে রাজনৈতিক দল ব্যবস্থার সাংবিধানিক স্বীকৃতি পায় কত সালে? উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে, যেটাকে আমরা দলত্যাগ বিরোধী আইন হিসাবে জানি। ডিএমকে এটি একটি কি ধরনের দল? এটি একটি ভাষাভিত্তিক রাজনৈতিক দল। রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করে কে? নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী প্রতীক প্রদান করে, মানে কার প্রতীক পদ্মফুল, কার প্রতীক জোড়াঘাস ফুল, কার প্রতীক হাত, কার প্রতীক হাতি, এই সমস্ত চিহ্নগুলো প্রদান করে নির্বাচন কমিশন। দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল কত সালে? উনিশশো পঁচাশি সালে। এই কোশ্চেনটা দেখো, ভারত সিটিবিটিতে স্বাক্ষর করে কবে? এখানে সাল দেওয়া আছে, কিন্তু ডি এর দাগের যে অপশানটি এখনো স্বাক্ষর করেনি, এটাই কিন্তু এর অ্যান্সার। ভারত হল মার্কিন কৌশলের লিঞ্চ পিন শূন্যস্থান বলেছেন, মানে কে? ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের লিঞ্চ পিন বলে উল্লেখ করেছেন। বি এর দাগের অপশান বারাক ওবামা।
সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কাদের মধ্যে? সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে। ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে কার? আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা। ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। শ্রীলঙ্কায় ভারত শান্তি বাহিনী প্রেরণ করে বা পাঠায় কত সালে? উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন জওহরলাল নেহরু, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহরু এই উক্তিটি করেছিলেন। ঠিক আছে, তোমাদের সামনে ABTA যে টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সেমিস্টার থ্রি, সেখান থেকে এসি একশো চল্লিশ নম্বর পেজের চল্লিশটি প্রশ্ন আলোচনা হলো। দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে, যেটা না বুঝতে পারবে কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।